বিষয়গুলোর মধ্যে হচ্ছে একটি বাংলা, তারপর হচ্ছে দশ, ইংরেজিতে থাকবে দশ, গণিতে বিশ, বিজ্ঞানে বিশ। এখন এই বিজ্ঞানের মধ্যে বিজ্ঞানের মধ্যে কোন কোন বিষয়গুলো? আসসালামু আলাইকুম, Electrical Study Zone এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে আপনারা জানেন polytechnic admission এর একটা সার্কুলার দিয়েছে, একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে পলিটেকনিকে ভর্তি হতে হলে অবশ্যই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়ে পলিটেকনিকে পড়ার সুযোগ পাবে। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হচ্ছে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সিলেবাস এবং মানবন্টন প্রকাশ করা হয়েছে এবং অংশগ্রহণ করার যোগ্যতা এবং আরও আনুষঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে সেই বিজ্ঞপ্তিটি একটু ব্যাখ্যা করব। আমি গত ভিডিওতেও কিছু বলেছিলাম, কিন্তু এভাবে মানবন্টনগুলো দেখিয়ে কোনো কথা বলিনি, তাই আজকে এগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা যদি একটু মানবন্টনের দিকে যাই, মানবন্টনের দিকে যদি আমরা যাই, দেখতে পাবেন যে এখানে পাঁচটি বিষয়ের উপরে পরীক্ষা হবে। পাঁচটি বিষয়গুলোর মধ্যে হচ্ছে একটি বাংলা, তারপরে আছে ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বুদ্ধিমত্তার পরীক্ষা, বা যেটাকে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি বা অ্যাপটিটিউড টেস্ট যেটাই বলুন, এই পরীক্ষাটি হবে। পাঁচটি বিষয়ের মধ্যে বাংলাতে থাকবে হচ্ছে দশ, ইংরেজিতে থাকবে দশ, গণিতে বিশ, বিজ্ঞানে বিশ। এখন এই বিজ্ঞানের মধ্যে বিজ্ঞানের মধ্যে কোন কোন বিষয়গুলো আসবে সেটা হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রি। ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটা বিষয়ের উপরে কোশ্চেন থাকবে বিশ মার্কের, এবং বুদ্ধিমত্তার পরীক্ষা এখানে থাকবে দশ, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে দশ, অর্থাৎ মোট এখানে হবে সত্তর মার্কের পরীক্ষা। সত্তর মার্কের লিখিত একটা আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং আমাদের ভর্তি পরীক্ষার নম্বর হচ্ছে একশো। তাহলে আর তিরিশ কোথা থেকে আসবে? হ্যাঁ, আর তিরিশ আসবে হচ্ছে SSC রেজাল্টের উপরে। আপনারা SSC পরীক্ষার যে রেজাল্টটি খুব শীঘ্রই পেয়ে যাবেন, হয়তো জুলাইয়ের পনেরো তারিখের মধ্যে পাওয়ার একটা সম্ভাবনা আছে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সেই রেজাল্টের সেই জিপিএ এর হচ্ছে সাথে ছয় গুণ করা হবে। ছয় গুণ করে যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে ওই এসএসসি রেজাল্টের যে তিরিশ মার্ক, এই তিরিশ মার্কের মধ্যে আপনি কত পাচ্ছেন সেটা আপনার এই জিপিএ এর উপরে নির্ভর করছে। এখন আপনি যদি জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পেয়ে থাকেন, আপনি জিপিএ আপনার এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভ পেয়েছেন, তাহলে আপনি এইখানে রেজাল্টটা কত পাবেন? Four point five into six, তাহলে এখানে আপনি পাবেন হচ্ছে হচ্ছে সাতাশ। তাহলে তিরিশের মধ্যে আপনি সাতাশ মার্ক এখান থেকে পাবেন যদি আপনার সিজি জিপিএটা এরকম হয়। এখন এই যে জিপিএটা আপনি পাবেন ফোর পয়েন্ট ফাইভ জিরো, এই জিপিএটা কি যে মেন আপনার রেজাল্ট এইটা না, আপনার যে ঐচ্ছিক বিষয়, আপনার যে ঐচ্ছিক বিষয়টা আছে সেই ঐচ্ছিক বিষয় ব্যতীত আপনাদের মার্কশিটে দেখবেন এইখানে থাকবে জিপিএটা মেন এবং এইখানে থাকবে ঐচ্ছিক বিষয় ব্যতীত ওই যে জিপিএটা আসবে সেই জিপিএর সাথে ছয় গুণ। অবশ্যই ঐচ্ছিক বিষয় ব্যতীত যদি জিপিএ নির্ধারণ করেন, আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরো যদি থাকে আপনার জিপিএ অবশ্যই একটু কমবে, সেইটার সাথে ছয় গুণ করা হবে। তো আপনারা রেজাল্ট পেলেই বুঝতে পারবেন। এখন আসি অংশগ্রহণ করার যোগ্যতা। ভর্তি পরীক্ষায় যে আপনি অংশগ্রহণ করবেন অবশ্যই তো একটা মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে। তো রিকোয়ারমেন্টগুলোর মধ্যে হচ্ছে যে অবশ্যই আপনাকে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ সালে আপনাকে এসএসসি পাস হতে হবে। তার আগে হলে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। অর্থাৎ দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে ফলাফল পেয়েছেন পাশকৃত শিক্ষার্থীরাই শুধুমাত্র এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তারপরে আসি যে আপনি ভর্তি পরীক্ষায় এসএসসি পাশ করলেই যে অংশগ্রহণ করতে পারবেন বিষয়টা এরকম না। আপনার অবশ্যই G P A three point zero zero থাকতে হবে এবং ম্যাথ ম্যাথে অবশ্যই থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, হায়ার ম্যাথে অবশ্যই থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। যদি এগুলো না থাকে আপনারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এখন বলি যে সরকার এইগুলো শুধুমাত্র আপনি কি বেসরকারি পলিটেকনিকে ভর্তি পরীক্ষা দিতে হবে? বেসরকারি পলিটেকনিকে কি ভর্তি পরীক্ষা দিতে হবে? হ্যাঁ, বেসরকারি পলিটেকনিকে ভর্তি পরীক্ষা দেওয়ার কোনো দরকার নাই।
যদি কেউ দুর্ভাগ্যবশত সরকারি পলিটেকনিকে চান্স না পায়, সরকারি পলিটেকনিকে যে সবাই চান্স পাবে বিষয়টা এরকম নয়, কারণ সিট সংখ্যা অবশ্যই লিমিটেড। তো এই সিট সংখ্যাটা ফিল আপ হওয়ার পরে তো যদি আপনি এর ভিতরে না থাকেন আপনাকে তো নিবে না। তখন আমাদের সেকেন্ড অপশন হচ্ছে বেসরকারি পলিটেকনিক বা বেসরকারি এগ্রিকালচার কলেজগুলো বা অর্থাৎ বেসরকারি প্রতিষ্ঠানগুলো। এই বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে আপনি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ না করেও ভর্তি হতে পারবেন অবশ্যই। তো সবার আগে আমাদের উদ্দেশ্য থাকবে সরকারি পলিটেকনিকের চান্স নিশ্চিত করা। যদি দুর্ভাগ্যবশত না হয় তখন আমরা বেসরকারি পলিটেকনিকের দিকে যেতে পারবো অবশ্যই। এবং এখন বলি, প্রথমে যেটি ছিল যে সিলেবাসটা, আমরা তো জাস্ট কোথা থেকে আসবে এইগুলো পেলাম, কোন কোন সাবজেক্ট আমাদের পড়তে হবে এগুলো বুঝতে পারলাম। এখন হচ্ছে আমরা একটু দেখি যে সিলেবাসটা কি হবে। হ্যাঁ, কারিগরি শিক্ষা বোর্ড থেকে সিলেবাসটা এভাবে প্রকাশ করেছে যে আপনাদের এসএসসি পরীক্ষায় যে যে পাঠগুলো ছিল বা আপনাদের এসএসসি পরীক্ষায় যে সিলেবাসগুলো ছিল ঠিক সেমভাবে এই সকল বিষয়গুলো আপনাদের এই সিলেবাস এসএসসি সিলেবাস থেকেই প্রশ্ন করা হবে, কোনো বাইরে থেকে প্রশ্ন করা হবে না, এসএসসি সিলেবাস থেকেই প্রশ্ন করা হবে। এবং যদি অবশ্যই আপনারা বিভিন্ন কোচিং সেন্টার প্লাস আমারও একটা কোচিং সেন্টার আছে electrical Study Zone, এখানে আমি একটি প্রজেক্ট চালু করেছি diploma dreamers two thousand twenty five, diploma dreamers two thousand twenty five. এইখান থেকে যদি আপনারা কোর্সটি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা বেস্ট গাইডলাইন পাবেন। তার সাথে আপনারা কিভাবে খুবই কম পরিশ্রমে চান্স পাওয়া যায়, কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসতে পারে, এই সকল গাইডলাইনগুলো আমাদের electrical স্টাডি জোনের পক্ষ থেকে আপনারা এই সাপোর্টগুলো পাবেন। তো আমাদের এখান থেকে আপনারা ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দিবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা মেসেজ দিতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার সমস্ত আইডি, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেব। তো এই পর্যন্তই আজকে। আপনারা আরও আপডেট নিয়ে আমি সামনের ভিডিওতে আসব। সেই পর্যন্ত electrical Study Zone এর সাথেই থাকুন এবং ভর্তি পরীক্ষায় নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে অবশ্যই ডিপ্লোমা ড্রিমার্স দু হাজার পঁচিশ এই কোর্সে অংশগ্রহণ করে ফেলুন, আপনার সিটটি নিশ্চিত করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।